আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, 2025 ঈদুল আযহা উপলক্ষে আমরা বিভিন্ন খামারে ঘুরছি, ঘুরে প্রতিবেদন করছি, আপনাদেরকে দেখাইছি। এখন আমরা বিভিন্ন হাট ঘুরতেছি, হাটের বিভিন্ন প্রতিবেদন তৈরি করতেছি। আগেও আপনাদের কিছু হাটের ভিডিও দেখাইছি। আজকে আমরা চলে এসেছি নড়াইল জেলার ফহরডাঙ্গা গরু ছাগলের হাটে। এই হাটটি সাধারণত বড় ষাঁড় গরুর জন্য বিখ্যাত। সবসময় এখানে খুব বড় বড় ধরনের ষাঁড় গরু পাওয়া যায়, মহিষ পাওয়া যায়, ছোট বড় সব মিলে অনেক রকমের গরু পাওয়া যায়। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আসলে আজকের বাজারটা কেমন। আজকে হলো 1/6/2025, রোজ রবিবার। আজকের হাটটা আসলে কেমন যাচ্ছে, বাজার দর কেমন যাচ্ছে, কিছু বিক্রিত গরুর দাম দেখাবো, কিছু গরু দেখাবো। তাহলে আপনারা এই বাজারের ধারণা নিয়ে আপনারা আপনাদের শখের পশুটি ক্রয় করতে পারবেন বা কোরবানি উপলক্ষে গরু ক্রয় করতে পারবেন। আসলে আমরা হাটটি ঘুরে ঘুরে দেখি।
হাটটিতে প্রচুর পরিমাণ গরু আসতেছিল। এই সময় এখন বাজে বেলা একটারও বেশি, এই পর্যন্ত অনেক গরু আসতেছে। সাধারণত এই হাটটিতে আপনার গরু 12টা 11টার ভিতরে আসে আর বেচা কিনা 2-3টার ভিতরে শেষ হয়ে যায়। কিন্তু ঈদের হাটে এই জন্য প্রচুর পরিমাণে গরু আসতেছিল। এই হাটে আপনার গরু কাটার জন্য আমরা যেটা বলে খাটিয়াও পাওয়া যায়, মোটামুটি মহিষ টহিষ সব ধরনের পশু কম বেশি করে পাওয়া যায়। এবারে কুরবানিতে ধারণা করা হচ্ছে মানুষের একটু আর্থিক অবস্থা মোটামুটি একটু দুর্বল মনে হয়, এই জন্য যে হাটগুলোতে আমরা যাচ্ছি দেখতেছি আপনার মাঝারি গরু আধিক্যটা বেশি। যে কটা হাটে আমরা এই পর্যন্ত ভিজিট করলাম প্রত্যেকটা হাটে দেখছি আমরা যে ছোট এবং মাঝারি গরু, মানে 2 লক্ষ টাকার ভিতরে গরুর আধিক্যটাই বেশি। আর বড় বড় গরু সাধারণত অন্য অন্যবার দেখছি আমরা হাটে 20টা 25টা বড় বড় গরু থাকে, কিন্তু এবার আসলে সেরকম না চোখে পারতেছে না। এর মধ্যে একটি মোটামুটি বড় গরু হয়তো 9-10 মণ ওজন হবে এরকম একটা গরু বিক্রি হলো। তারপরে আমরা সাধারণত চেষ্টা করতেছিলাম মাঝারি ধরনের গরুর বেচা কেনা দেখানোর জন্য, কারণ দর্শকদের চাহিদার কেন্দ্রবিন্দু থাকে মাঝারি গরু। এই ধরনের গরুগুলো আসলে এই হাটে এখনও ঈদের প্রায় 7 দিন বাকি, এখনও বেচা কেনা সেভাবে জমে ওঠেনি, কিন্তু গরু উঠছিল পর্যাপ্ত পরিমাণ, প্রচুর, মানে সাধারণ সময়ের তুলনায় প্রায় 3 থেকে 4 গুণ গরু বেশি উঠছিল এই হাটে। এবং ম্যাক্সিমাম যা উঠছিল তার 90%ই বলা যায় আপনার 1,20,000 থেকে 1.5 লাখ টাকার ভিতরে। বেচা কেনা একটু কম ছিল, মোটামুটি বেচা কেনা কম, এই জন্য খুব একটা দামের ধারণা দেওয়া মুশকিল। তার ভিতরেই এইখান থেকে একজন ব্যাপারীর কাছ থেকে আর একজন ব্যাপারী ক্রয় করলো। যেহেতু ব্যাপারী ক্রয় করে আবার ওরা বিক্রি করে, সেক্ষেত্রে ওরা আমাদের দামটা জানায়নি আসলে কত টাকা বিক্রি করছে। একটু দামটা জানার চেষ্টা করছিলাম আমরা, কিন্তু আসলে এই দামটা আমরা আসলে শেষ পর্যন্ত এই গরুটা বিক্রির দাম জানতে পারি নাই। সব থেকে বড় সমস্যা ছিল এদিন হাটে প্রচুর গরম, মানে এত পরিমাণ গরম ছিল, মানুষ প্লাস পশু সবাই কম বেশি হাঁসফাঁস অবস্থা গরমে।
এর ভিতরে আমরা আরও চেষ্টা করতেছিলাম দুই একটা বিক্রিত গরুর দাম জানানোর জন্য, যেহেতু আমার দর্শকরা ম্যাক্সিমামই এখনও গরু কিনে পারে নাই, তারা একটু দামের আইডিয়া পেলে হয়তো তারা গরুগুলো তাদের গরুটা কিনতে সুবিধা হতো। এই জন্য চাচ্ছিলাম আমরা কোনো বিক্রিত গরুর দাম দেখানোর জন্য। মোটামুটি যে কয়টা গরু আমাদের সামনে বিক্রি হয়েছে তাতে করে বলা যায় 28-27 হাজার টাকা মন দরে এরকমই মোটামুটি গরু বিক্রি হয়েছে। মাঝারি যে গরুগুলো, এর উপরে এখনও বাজার তেমন চড়া না, মোটামুটি বলা যায় এখনও বাজার ক্রেতাদের জন্য বাজারটি ভালো।
আমরা এখন দাঁড়িয়ে আছি এই হাটের সব থেকে আকর্ষণীয় একটা গরুর কাছে। গরুটি আসলে আমরা বড় বড় খামারে যে ধরনের আকর্ষণীয় গরু দেখি, আমাদের প্রান্তিক কৃষক বা আমাদের প্রান্তিক যে হাটগুলো হয়, এই হাটগুলোতে এই ধরনের গরু যে ওঠে, এটা একটা বাস্তব প্রমাণ। দেখেন এই গরুটি আমরা বড় বড় খামারে যে গরুগুলো দেখি সেই টাইপেরই গরু, এবং আপনারা যদি এই প্রান্তিক পর্যায়ে হাট থেকে আসেন তার থেকে হয়তো প্রায় অর্ধেক দামে এই প্রান্তিক কৃষক বা হাট থেকে এই ধরনের গরু পাওয়া যায়। আমরা এখন কথা বলবো এই গরুটির মালিক, যে আসলে গরুটির বয়স কেমন, গরুটি কি জাতের, ওজন কেমন আছে, খাওয়া দাওয়া কেমন দিচ্ছে, সে সময় আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, পরিচয় দিবেন না?
আমি মোহাম্মদ আলামিন মোল্লা, আমার বাড়ি গোপালগঞ্জ, গোপালগঞ্জ ঘোষেরচর।
ও, এই গরুটার কি জাতের গরু এটা?
গরুটা পাকিস্তানি শাহিওয়াল গরু ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি
দর্শক বন্ধুরা, আসলে এখানে একটা কথা অ্যাড না করলেই নয়, অনেকে আছে একটু মানে বড় খামারে গেলে এই গরুটা কিন্তু ব্রাহ্মা বলে চালিয়ে দিত। আসলে কিন্তু তার চেহারা গেট আপ সেরকমই আসে, কিন্তু এখানে প্রান্তিক কৃষক সহজ সরল মন, আসলে দিতে তার গরু সেটাই বলছে। ভাই, গরুর বয়স কতদিন?
ভাই, গরুটির বয়স 4 বছর 2 মাস।
4 বছর 2। আপনার পালের গরু একেবারে?
জি জি, আমাদের পালের গরু, আমাদের নিজের গাভীর বাচ্চা।
গাভীর বাচ্চা একেবারে।
জি জি জি
4 বছর ধরে পালতেছেন, তাহলে দাঁত কি 8টা ঢেলে গেছে মনে হয়?
জি, দাঁত পুরো হয়ে গেছে ভাই,
একেবারে পরিপূর্ণ একটি গরু বলা চলে যে এই গরু আসলে দাঁত পুরো, মানে একটা গরু তো আসলে অরিজিনাল পুরো দাঁত না ঝাড়লে তো আসলে পরিপূর্ণ একটা তার ই আসে না, মাংস আসে না, চেহারা আসে না, কোনো কিছু অরিজিনাল আসে না।
জি দাঁত, গরু দাঁত পুরো হয়ে গেছে ইনশাল্লাহ, পরিপূর্ণ মাংস আসে না।
ভাইয়া, ওজনে কোনো আইডিয়া আছে নাকি?
ওজন আমরা রোজার ঈদের একদিন পরে স্কেল করছিলাম 760 কেজি।
760 কেজি।
জি জি, 760 কেজি ইনশাল্লাহ।
তাহলে তো বলা যায় এখন 800 কেজি তো মানে আছে, 800 কেজি, 800 প্লাস লাইভ ওয়েট।
বর্তমানে 800 কেজি আছে, হয়তো 800 কেজি প্লাস হবে, নিচে আসতো না। জি জি
দর্শক বন্ধুরা, আসলে স্কেল করা কোনো ফিতার মাপ না বা আপনার অনুমান কোনো কথা না। উনি রোজার ঈদের আগে মাপছে 760 কেজি, তাহলে বলা যায় এই 60 দিনে এই একটা গরু 40 কেজি বেশি বাড়ে, দিনে 1 কেজি একটা গরু বাড়ার ক্ষমতা রাখে, মোটামুটি 800 কেজি লাইভ ওয়েট প্লাস।
জি, এটা স্বাভাবিক, 1 কেজির বেশি বাড়বে, এটি স্বাভাবিক।
তা সেই হিসেবে বলা যায় এই গরুটা 14 মনের মতো মাংস আছে। ভাই, খাবার দাবার কি খাওয়াইছেন গরুটারে?
খাবার ভাই গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা আর ভুসি, কাঁচা ঘাস।
আর খড় না ঘাস? পর্যাপ্ত
আমরা কাঁচা ঘাস বিকেলবেলা আর খড় খাওয়াইছি সকালবেলা।
সকালবেলা, কারণ একটা গরু তো খড়ও তো প্রয়োজন আছে, খড় না খেলে তো ডাইজেশন অবস্থা ভালো হয় না।
জি জি জি, অবশ্যই অবশ্যই আমরা সকালবেলা খড় দিছি।
ভাই, গরুটি দাম চাচ্ছেন কেমন?
ভাই গরুর দাম চাচ্ছি 5,60,000 ভাই।
মাত্র 5,60,000 টাকা।
জি, 5,60,000 ভাই,
দর্শক বন্ধুরা, এই গেটআপের একটি গরু আমি আগেও বলছি এখনো বলতেছি, যদি কোনো বড় খামারে কিনতে যেতাম 800 কেজি লাইভ ওয়েটের একটি এই ধরনের চেহারার গরু কমপক্ষে 8 লক্ষ টাকা দাম হতো।
8 লাখ টাকা। জি জি,
ভাই প্রান্তিক কৃষক একটি প্রান্তিক হাটে আসছে, দাম চাইছে মাত্র 5,60,000 টাকা।
জি,
আপনারা এরপরও দামাদামি করার সুযোগ আছে। ভাই কুরবানির এখনো পুরো 7 দিন বাকি আছে, যদি আজকে হাটে আপনার গরু বিক্রি না হয় তাহলে আপনার দু হাজার গরু নিতে পারবে।
অবশ্যই সুযোগ আছে। জি জি, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
আপনার ফোন নাম্বার কাইন্ডলি বলে দেবেন, পরে বলে নেবার
01977813265।
এই নাম্বারে যোগাযোগ করে গোটা আপনার কাছে যদি আজকে বিক্রি না হয় তাহলে নিতে পারবে।
অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
দর্শক বন্ধুরা, এই আকর্ষণীয় গরুটি যদি আপনারা নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি
যদি আজকে হাটে পরে গরু থেকে যায় আপনারা নিতে পারবেন। এবং কুরবানির আগ পর্যন্ত, কুরবানির সকাল পর্যন্ত ভাই পেলে পুষে আপনার ওখানে আপনার কন্ডিশন অনুযায়ী পৌঁছে দেওয়ার খরচ লাগবে না, পৌঁছে দিতে।
জি, এর এক টাকাও খরচ দেওয়া লাগবে না, আমি পাইলে দেবো।
আজকে হাটের নাম করে একদম ব্যাপারী পেয়ে গেছে, এই ব্যাপারী ভাই, উনি এই হাটে প্রতি সপ্তাহে কম বেশি আসে। আজকে উনি ওনার অনেক কালেকশন, উনি এখন এক এক করে ওনার গরুগুলো ওজন আর দাম সম্পর্কে বলে দেন। ভাই টপাটপ বলে দেন,
ইনশাল্লাহ। এটা হলো ভাই 255।
মাংসের ওজনের একটা আইডিয়া দেন।
মাংস ওজন 7.5 মণ আছে ভাই।
7.5 মণ 200, তাও দাম না, মোটামুটি বিক্রি দাম বলে দেন।
55। বিক্রি হবে 240 ভাই।
40। হ্যাঁ, পরেরটা বলেন।
এটা 260 বিক্রি হবে।
আনুমানিক মাংসের ওয়েট।
মাংস হবে এটা 7.5 মণ।
পরেরটা আসেন, এটা
এটা 7 মণ হবে।
7 মণ।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি 35,000।
2,35,000।
235।
এই পাশেরটা, পরেরটা
ওরা চাইছি 75।
1,75,000।
হ্যাঁ, 1,75,000, 1,75,000।
আনুমানিক মাংসের ওয়েট 1,75,000। আনুমানিক মাংসের ওয়েট 6 মণ, 6 মণ।
6 মণ আছে।
পরে এইটা
ওটা চাইছি 65, 65।
1,65,000,
5 মণ আছে স্যার।
5 মণ পারে আছে আশা করা যায়, কিছু পারে।
হ্যাঁ, 55 হাজার দামও আছে।
এইটা
ওটা চাইছি 210।
2,10,000। আনুমানিক মাংসের ওয়েট ধারণা দেন 6.5 মণের মতো না?
ওটা 6.5 মণ আছে।
দর্শক বন্ধুরা, এই মাঝারি কিছু গরুর দামে ধারণা দিলাম, এর থেকে হয়তো একটু কম বেশ করে বেচা কেনা হবে।
হ্যাঁ।
আমাদের সামনে আসে একটা ফাইটার বুল। আর দেখা যায় সাধারণত আমাদের এই এলাকায়, মানে বাংলাদেশের প্রত্যেক এলাকায় ফাইটার বুল, ফাইটিং এর একটা প্রচলন আছে। এই গরুগুলো যখন ফাইটিং করা শেষ হয়ে যখন বয়স হয় তখন এটা কিন্তু কুরবানি উপলক্ষে বিক্রি করা হয়। তেমনই একটা এই গরুর মাংস সাংঘাতিক সুস্বাদু হয়। তেমন একটা ফাইটিং বুল পেয়ে গেলাম। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন কাইন্ডলি।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আনিস মোল্লা।
এই গরু আপনার পালের গরু?
জি ভাই।
কতদিন পালতেছেন ভাই গরুটি?
ভাই, আমার পালের বলতে কি আমি 2 বছর আগে গরু কিনছি।
2 বছর। তাই পালেরই গরু 2 বছর ধরে পালতেছেন।
হ্যাঁ পালের, হ্যাঁ 2 বছর।
2 বছর কি লড়াই করতো?
হ্যাঁ লড়াই করতে।
আনুমানিক কয়টা ইভেন্টে অংশগ্রহণ করছো?
তো এই বন্ধু হয়তো এই 1 বছর এসে নাড়ু দিচ্ছি বুঝছেন, হয়তো 15-20টা আরো ই করছে।
হুম হুম। পুরস্কার পাওয়া আছে কি পরিমাণ?
হ্যাঁ পুরস্কার পাইছে অনেকগুলো।
ফার্স্ট সেকেন্ড থার্ড তিন প্রকারই পাওয়া আছে মোটামুটি।
হুম পাইছে।
এখন কি আর লড়াই করবে না মনে হয়, বয়স হয়ে গেছে সেরকম?
না না, এখন বিক্রি করে ফেলবো, টাকার দরকার, বিক্রি করে ফেলবো।
ও মানে এখন বিক্রি করবে না, কুরবানি উপলক্ষে নিলে নিলো, আবার লড়াই উপলক্ষে মানে দুই পারপাসেই খাটবে এটা এখন আর কি।
হ্যাঁ দুইটাই কাটবে।
ভাই আনুমানিক মাংসের ওয়েটটা কেমন আছে?
12-13 মন, 13 মন তো হয়।
মাংসের ওজন। দাম চাচ্ছেন কেমন ভাই এটা?
দাম 5.5 লাখ।
আজকে হাটের দাম কেমন হয়েছে ভাই?
আজকে একটা দাম হলো, আজকে একটা দাম হয়নি।
আজকে মনে হয় কাস্টমার চাপ অনেক কম, এরকম দাম হয়েছে।
20-30, 420-30 দাম।
আপনার সময় 5 লাখের একটা খ্যাত মনে হয়।
জি অবশ্যই,
তারপরে ভাই যেহেতু বড় গরু আপনার আজকে বাজারে একটু কাস্টমারের চাপ কম, আপনার কাছে অনুরোধ থাকবে যে একটু মানে নিজের থেকে একটু কম বেশ করা লাগলে কম বেশ করে গরুটা ছাড়া দিবেন, বড় গরু।
তা তো অবশ্যই।
ভাই যদি আজকের হাটে আপনার গরু বিক্রি না হয় তাহলে কি আপনার পরে পরবর্তীতে গরুটা নেওয়ার সুযোগ আছে তো? তারপর ফোন নাম্বারটা কাইন্ডলি বলে দেন।
গোড়া আমার ফোন নাম্বার হচ্ছে 01972 5
আপনি বলে দেন।
01725133699।
দর্শক বন্ধুরা, যদি আজকে হাটে ভাই গরুটি বিক্রি না হয় আপনারা পরবর্তীতে ভাইয়ের সাথে ফোনে আলাপ করে গরু নিতে পারবেন। আর একটি ফাঁকি বুল সামনে চলে আসলাম, তার মালিকের সাথে আলাপ করবো এখন। ভাই গরুটির বয়স কত? ছোটো ছিল, তারপর আপনি পালতেছেন, এটা তো লড়াই করাইতেন, কতদিন লড়াই করছো?
জি জি। হ্যাঁ, 3 মাসের লড়াই করার পরে তারপরে ঘরে আটকে দিছে।
আর লড়াই করার নেই কারণ?
না, কারণ এগুলোটা হলো মেন বিক্রি করলে এগুলো কিনা, মানে মাঠে বিক্রি করবো কুরবানির সিজনে এরকম একটা এসে, তারপরে আর মাঠে নেওয়া হয় নাই।
হুম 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 জি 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 জি। ও মানে আপনি কুরবানি উপলক্ষে কিনেছিলেন, শিং টিং ভালো হওয়াতে কিছুদিন লড়াই করাইছেন মনে হয়, তারপরে আবার ওটা বাদ দিয়ে আবার ঘরে রেখে তাজা বানায় তারপরে আপনি কুরবানি উপলক্ষে আবার নিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি করার নিয়ে এসছে।
ভাই আনুমানিক মাংসের রেট কেমন আছে?
মাংসের রেট 16।
15-16 মনের মতো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে হাটের দাম চাচ্ছেন কত?
আজকে হাটের দাম হচ্ছে ভাই 5,70,000,
এর মধ্যে দাম হয়েছে কি পরিমাণ ভাই?
দাম হচ্ছে ভাই 4 লাখ পর্যন্ত হয়েছে।
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট 5,30,000।
5 লাখ 30। কেন 5 হলে দিয়ে দেবেন? আজকে তো বাজারের চাপ কম।
না ভাই, খাতে খাওয়ানোর খরচ থাকবে।
জানি ভাই, এ তো আপনি 3 বছর ধরে পালতেছেন, কোনোভাবে আপনার খাবারটা করবে না। আপনি 7 লাখ বেশি খাবারটা করবেন, কারণ এই কি পরিমাণ খাবার খাই আমি জানি।
হুম হুম। হ্যাঁ,
তারপর আজকে বাজারে একটু মনে হয় দুর্বল দুর্বল মনে হচ্ছে আমার কাছে।
আমাকে মতে মতে ওই সমান সমান হলে এই ছেড়ে দেওয়ার চেষ্টা করবো।
5 লাখ না?
5 লাখ সমান সমান হলে, সমান সমান 5 লাখ।
হ্যাঁ, আমিও আপনার সেই পরামর্শই দিচ্ছি, যদি 5 লাখ টাকার মতো একটা বুঝ পান আপনি গরুটা বিক্রি করে দিন।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাই। দর্শক বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাকে চিঙ্কু ব্যাপারীর গরুর কাছে। চিঙ্কু ব্যাপারী, গরু কয়টা আজকে?
মামা গরু আছে দুটে, দুটে গরু আনি না, গরু রাখিছি, গরু বাজারে গরু কেউ কিনতেছে না, এই জন্য গরু 8 দিন 7 দিন সময়।
মাত্র দুটে? কেন? মানে এখনো তো 7 দিন সময় আছে, এই জন্য আজকে কম আনা হয়েছে।
হ্যাঁ,
এটার মাংস রেট কেমন আছে?
এটা মাংস আছে মামা 5.5 মণ।
5.5 মনের মতো। আজকে হাটের দামটা আছে কত?
আজকের একটা দাম চলছি 1.5 লাখ।
1.5 লাখ। মানে হিসাবের থেকে চাওয়াই আছে কম, বেচা কেনা হবে কেমন?
হ্যাঁ, কম হচ্ছে। বেচা কিনা মামা 30,000 টাকা করছে, 35,000 করছে।
40,000 নিয়ত নাকি?
হ্যাঁ, 40,000 টাকা নিয়ে।
দর্শক বন্ধুরা, এই একটা আইডিয়া নেন, মোটামুটি 5 মণ পারে আছে গরুটায়, 1,40,000 হলে বিক্রি হবে। তাহলে মোটামুটি আজকের বাজারে বলা যায় যে 28,000 টাকা মন দরে বেচা কিনা টুকটাক চলতেছে, তাই না? এরপরে গরুটা একটু যদি বলেন, এরপরে গরুটা
এই যে এ বড় গোড়টাই দেখেন, এই যে একই রেট, একই রেট মামা, একই রেট, একই রকম হবে না।
একই সেম সেম।
মামা, আপনার তো আরো গরু আছে, দর্শক বন্ধুরা তাহলে তো নিতে পারবে।
আরো গরু আছে 10টা।
আপনার নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা।
জি, 01960020131।
তাহলে বন্ধুরা এই নাম্বারে যোগাযোগ করে আজকে হয়তো 7 দিন বাকি, এখন গরু মাত্র দুটো আনছে, আরো গরু তার বাড়ি আছে, 10টা গরু আছে, বড় বড় গরু আছে, 3 লাখ 4 লাখ টাকার গরু তার হাতে আছে, গরু আছে।
আরো 10টা রয়েছে, বড় বড় গরু আছে। হ্যাঁ, 5 লাখ টাকার গরু আছে।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে তাদের পেয়ে যাবেন।
বন্ধুরা, এই ছিল আজকে আমাদের এই হাটটি নিয়ে আপনাদের একটি বিস্তারিত প্রতিবেদন। আপনারা যদি এই ধরনের প্রতিবেদন আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে আপনারা কোন হাটে কী ধরনের গরু পাওয়া যায়, কবে কোন হাট বসবে, এগুলো আপনি জানতে পারবেন এবং সেই অনুযায়ী আপনারা আপনাদের শখের পশুটি ক্রয় করতে পারবেন। আপনাদের আশা করি ভিডিওটি দেখলে আপনাদের উপকার হবে ইনশাল্লাহ।